আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এপিসোডে আলোচনা করব আমরা যারা জাভা পাখি পালন করি এই শীতে কিভাবে জাভা পাখির শীতকালীন যত্ন নেব, জাভা পাখির কি কি খাবার দেব, শীতে জাভা পাখি অসুস্থ হলে করণীয় কি, বিস্তারিত তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। এসব তথ্য জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, টেনে টেনে দেখবেন না, স্কিপ করে দেখলে আপনি অনেক কিছু থেকে বাদ পড়তে পারেন। তো চলুন কথা না বেরিয়ে আমরা মূল ভিডিও শুরু করি। তো মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, শীত অলরেডি আমাদের বাংলাদেশে বইছে, তাই অনেক পাখাল ভাই বোনেরা কমেন্টস করছেন যে শীতকালীন এ সময় কিভাবে জাভা পাখির যত্ন নিব সে সম্পর্কে জানতে চাইছেন। তাই আপনাদের অনুরোধে আপনাদের প্রিয় পাখির জন্য আজকের এই ভিডিওটি বানালাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। শীত আসলেই দেখা যায় জাভা পাখির অসুস্থ হওয়ার হিড়িক পড়ে যায়, আবার অনেক পাখি মারাও যায়। শীত আসলে অনেক নতুন পাখালরাই বুঝতে পারে না যে জাভা পাখির কিভাবে যত্ন নেবে, অথবা বুঝে ওঠার আগেই কিন্তু সব শেষ হয়ে যায়। আর তাই পাখির শীতকালীন যত্ন সম্পর্কে কিছু আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন আমরা জেনে নেই। সম্মানিত ভিউয়ার্স, শীতকালীন সময়ে যে পাখালরা পাখি নিয়ে যে সমস্ত সমস্যাগুলো ফেস করেন তা হলো পাখি গা ফুলিয়ে বসে থাকে, দুর্বল ও অসুস্থ হয়ে পড়ে, সবুজ পাত্তা পায়খানা করে, বাচ্চাদের ফিডিং বন্ধ করে দেয়, পাখি স্থায়ী শ্বাসতন্ত্রের রোগে আক্রান্ত হয়, ঠান্ডাজনিত রোগগুলোতে ভোগে, পাখি অসুস্থ হলে সুস্থ হতে অনেক সময় নেয় এবং সবশেষে পাখিটি মারা যায়। সম্মানিত ভিউয়ার্স, এবার আমরা জানব শীতকালে জাভা পাখি বেশি অসুস্থ হয় কেন। দেখুন, শীতকালে পাখি অসুস্থ হওয়ার প্রধান কারণ হলো আমাদের দেশের আবহাওয়ার বৈচিত্র্য। উদাহরণস্বরূপ যেমন জাভা পাখির জন্য আদর্শ তাপমাত্রা হলো বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু আমাদের দেশের তাপমাত্রা খুব বেশি কমে যায় না, তারপরেও পাখি অসুস্থ হয়ে যায় কেন? উত্তর হলো সকালে তাপমাত্রা যদি পঁচিশ ডিগ্রি সেলসিয়াস থাকে, আবার বিকালেই দেখা যায় আঠারো ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে। একে তো বৈচিত্র্যপূর্ণ আবহাওয়া, অন্যদিকে শীতকালে পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, আর এই রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার কারণে পাখি অসুস্থ হয়ে পড়ে এবং মারা যায়। তাছাড়া জলবায়ু পরিবর্তনের প্রভাবে বাংলাদেশে কয়েক বছর ধরে শৈত্যপ্রবাহ শুরু হয়েছে, এর প্রভাব মানুষসহ পশু পাখির ওপর পড়ছে। তাছাড়াও পাখি রাখার জায়গা, পাখির খাঁচা অপরিষ্কার হলেও কিন্তু পাখি অসুস্থ হয়ে পড়ে। সম্মানিত ভিউয়ার্স, এবার আমরা জানব শীতকালে জাভা পাখিকে যেভাবে যত্ন নিতে হয় সে সম্পর্কে। তার মধ্যে যারা রুমে পাখি পালন করে রুম হিটার লাগাতে পারেন, তাপমাত্রা একটা সহনশীল মাত্রায় রাখতে পারেন।
আবার বারান্দায় যারা পাখি পালন করেন, পাখি অসুস্থ হলে প্রচণ্ড শীতে ঘরে রাখুন। সম্ভব হলে বারান্দার মোটা পলিথিন দিয়ে আবৃত করে দেবেন। মনে রাখবেন, খাঁচার এক পাশ অবশ্যই খোলা রাখবেন, ভেতরে বাতাস চলাচল করার জন্য অবশ্যই এক পাশ খুলে রাখবেন। আবার পাখির এভিয়ারিতে কিছুটা উত্তাপের জন্য ষাট ওয়াটের বাল্ব লাগাতে পারেন। যাদের অনেক পাখি আছে আপনারা একশো ওয়াটের বাল্বকে কালো রং করে পাখির ঘরে জ্বালাতে পারেন, এতে আলো কম হবে কিন্তু উত্তাপ ঠিকই ছড়াবে। আবার অনেকেই দেখা যায় খাঁচার ভেতরে লাইট লাগিয়ে দেয়, তো তাদের উদ্দেশ্য আমি বলবো, যারা খাঁচার ভেতরে লাইট লাগান, আলোর কারণে পাখি ঘুমাতে যে সমস্যা যেন না হয়, লাইটটা এমনভাবে সেট করবেন যেন উত্তাপ এবং ছায়া দুটোই পাওয়া যায়। শীতকালে সিডমিক্সে তেল বীজের কিছুটা বাড়িয়ে দেবেন। তেল বীজ পাখির শরীরে অতিরিক্ত তাপমাত্রা যোগাতে সাহায্য করে। আর এই তেল বীজের মধ্যে অন্যতম যেমন ক্যানারি, সূর্যমুখী বীজ, তিসি, কুজি, সরিষা ইত্যাদি। তাছাড়া নিয়মিত ভিটামিন এ জাতীয় খাবার যেমন গাজর, মিষ্টি কুমড়া, এগ ফুড, শাকসবজি পাখিকে খেতে দেবেন। শীতের রাতে পাখির পট, পানির পট অবশ্যই বাইরে রাখবেন এবং খুব সকালে হালকা কুসুম গরম পানি করে দেবেন। শীতকালে পাখির জন্য মধু খুবই উপকারী হয়ে থাকে। মধু পাখির শরীরকে গরম রাখতে সাহায্য করে, তাই পাখিকে নিয়মিত মধু দিতে পারেন। পাঁচশো গ্রাম হালকা কুসুম গরম পানিতে পাঁচ মিলি পরিমাণে মধু মিশিয়ে সপ্তাহে তিন দিন দেবেন। তাছাড়াও পাঁচশো গ্রাম পানিতে সাত থেকে আটটা তুলসী পাতা ও আধা চা চামচ আদা কুচি পাঁচ মিনিট সিদ্ধ করে তারপর পানিটা ঠান্ডা করে সপ্তাহে দুই তিন দিন দিতে পারেন। শীতকালে পাখির খুব একটা গোসল করে না, তবুও রোদের দিনগুলোতে নিয়মিত গোসলের পানি দেবেন। প্রয়োজন মতো ওরাই গোসল করে নেবে। যদি গোসল নাও করে এ সময় স্প্রে করে গোসল করার কোনো প্রয়োজন নেই। শীতকালে সাধারণত বড় পাখিগুলো যেমন সহ্য করতে পারে, কিন্তু ছোট পাখি বাচ্চা যেগুলো পাখি আছে সেগুলো সহ্য করতে পারে না। আর শীতে কিন্তু জাভা পাখি সহ বিভিন্ন পাখির ব্রিডিং সিজন, কারণ শীতকালে ডিম নষ্ট হয় না, এ সময় পাখি ভালো ডিম বাচ্চা করে। এজন্য আপনি যদি শীতকালে একটু যত্ন ও ভালোভাবে টেক কেয়ার করতে পারেন, তাহলে এ সময় পাখি ব্রিডিং করে প্রচুর পরিমাণে ডিম বাচ্চা উৎপাদন করতে পারবে। যদি সম্ভব হয় দিনে কিছুটা সময় খাঁচা রোদে দিতে পারেন, এতে করে পাখির অ্যাক্টিভিটি বেড়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, এবার জানবো শীতকালে জাভা পাখি অসুস্থ হলে করণীয় কী। দেখুন, জাভা পাখি অসুস্থ হওয়ার লক্ষণ দেখা দিলে সাথে সাথেই সেটাকে আলাদা করে দেবেন এবং ধৈর্য সহকারে এর ট্রিটমেন্ট করবেন। অনেকে দেখা যায় যে পাখিকে ট্রিটমেন্ট করতে গিয়ে খুব তাড়াহুড়ো করে, মনে রাখবেন একটা পাখি হুট করে অসুস্থ হয় না, আস্তে আস্তে অসুস্থ হয় এবং সুস্থ হতেও সময় লাগে। নিজে ট্রিটমেন্ট করতে না পারলে কি করবেন, অসুস্থ হয়েছে এবং এর সঠিক ট্রিটমেন্ট কি সেটা না বুঝলে সিনিয়র পাখালদের সাহায্য নেবেন, গ্রুপে পোস্ট করে হেল্প চাবেন। আশা করি আপনি হতাশ হবেন না। শীত আসার আগেই প্রস্তুতি নিন এবং শীতকালে পাখির যত্নে সচেতন হন।
সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা কিভাবে জাভা পাখিকে শীতকালীন যত্ন নেবেন সে সম্পর্কে বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আপনাদের প্রশ্নের উত্তরগুলি আমি দেওয়ার চেষ্টা করব। তাছাড়াও যদি আপনাদের কারও কোনো কিছু আরও জানতে ইচ্ছা করে তবে ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজ লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে আমাকে পার্সোনালি মেসেজ করতে পারেন, কথা বলতে পারেন, অথবা অন্য কোনো বিষয় নিয়ে ভিডিও চান আমাকে জানাবেন, আমি চেষ্টা করব ভিডিও তৈরি করতে। আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনার ন্যূনতম উপকারী মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন আরেকটি এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পাখিগুলোকে ভালো টেক কেয়ার করবেন এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।